আসসালামু আলাইকুম। আপনার কাছে একটা ভিডিও আছে, আপনি চাচ্ছেন সেই ভিডিওটাকে অডিওতে কনভার্ট করবেন, কিন্তু আপনার কাছে একদমই সময় নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 20 সেকেন্ডের কম সময়ে আপনার ভিডিওকে অডিওতে কনভার্ট করতে পারবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই অ্যাপটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো একদম ভিডিওর শেষ অংশে। আগে আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে আপনাদের ভিডিওকে অডিওতে কনভার্ট করবেন। কনভার্ট করার জন্য আপনারা এখান থেকে কনভার্ট ফাইল এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এখানে কিছু পারমিশন চাইবে, আপনি এগুলোকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এটাকেও ওকে করে দিবেন। দেন তারপর আপনি এখান থেকে টপ রাইট কর্নারে ব্রাউজ অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আবারও এখান থেকে ব্রাউজ অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি আপনার মেমোরি কার্ডের ভিডিও অডিওতে কনভার্ট করবেন নাকি আপনার মোবাইল স্টোরেজের ভিডিও অডিওতে কনভার্ট করবেন, আপনি সেই ফাইলে চলে যাবেন। আমি যেহেতু ফোন স্টোরেজের ভিডিওকে অডিওতে কনভার্ট করব, তাই আমি এখান থেকে ইন্টারনাল স্টোরেজ এই অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ভিডিওটি রয়েছে, আমি এখন সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো এটাই হচ্ছে মূলত আমার কাঙ্ক্ষিত ভিডিও। আমি এখন এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে থাকা নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নিচে থাকা নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনি কিন্তু এখানে অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। এখানে আপনি যদি ফরম্যাট অপশনে ক্লিক করেন তাহলে আপনি এখানে 20+ ফরম্যাট কিন্তু পেয়ে যাবেন আপনার ভিডিওকে কনভার্ট করার জন্য। এখানে MP3-এর পাশাপাশি AAC, M4A, web সকল ফরম্যাট এখানে কিন্তু রয়েছে। বাট প্লে স্টোরে আরও অনেক video to MP3 converter app রয়েছে, যে সকল অ্যাপে এত কিছু ফিচার নেই। সো এই অ্যাপে যে এতগুলো ফিচার আছে মূলত তার জন্য আজকের ভিডিওর জন্য এই অ্যাপটাকে সিলেক্ট করা। দেন তারপরে আপনি এখানে দেখতে পারবেন যে বিট রেট, আপনি আপনার অডিওর কতটুকু বিট রেট করতে চাচ্ছেন আপনি চাইলে সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য বিট রেট রয়েছে। দেন তারপরে এখানে রয়েছে হচ্ছে স্যাম্পল রেট। স্যাম্পল রেটটা আপনি আপনার নিজের ইচ্ছে মতো সেট আপ করে নিতে পারবেন। দেন তারপরে আপনি সবার নিচে এখানে কনভার্ট অপশানে ক্লিক করে দিবেন। কনভার্ট অপশানে ক্লিক করে দিলে এইটা জাস্ট 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওকে সম্পূর্ণরূপে অডিওতে কনভার্ট করে দিবে। সো দেখতে না দেখতেই আমাদের 4 মিনিট 47 সেকেন্ড একটা ভিডিও অলরেডি এখন প্রায় 70%-এর উপরে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমাদের ভিডিওতে কথা বলতে বলতেই দেখুন আমাদের ভিডিওটা কিন্তু অডিওতে কনভার্ট হয়ে গেছে। সো এভরিওয়ান, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও বানানো যায় সেইটি আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।